Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হুগলির দেবানন্দপুরের কেষ্টপুরে মাছের মেলা। চৈতন্য মহাপ্রভুর অন্যতম পারিষদ নিত্যানন্দের শিষ্য ছিলেন রঘুনাথ গোস্বামী। তার গ্রাম কেষ্টপুরে বসে পাঁচশো আটশো বছরের প্রাচীন এই মাছের মেলা। হুগলির দেবানন্দপুরের কেষ্টপুরে প্রতি বছর পয়লা মাঘ এই মাছের মেলায় ভিড় জমান দূর দূরান্তের মানুষরা। মাছের মেলার পাশে বিভিন্ন ধরনের মনোহারি জিনিসের পসরা নিয়েও বসেন দোকানিরা। শোনা যায় মেলার সূচনা হয়েছিল গোবর্ধন গোস্বামীর ছেলে রঘুনাথ দাস গোস্বামীর বাড়িতে ফেরার পরই। মন্দিরের সেবায়িত অমরনাথ চক্রবর্তী জানান, জমিদারের ছেলে রঘুনাথ সংসার ত্যাগ করে সন্ন্যাস নেন। দীর্ঘ সময় পরে বাড়ি ফিরে আসেন। ছেলে ঘরে ফেরায় গোবর্ধন গোস্বামী গ্রামের মানুষকে খাওয়াবেন বলে ঠিক করেন। রঘুনাথ কেমন ভক্ত তার পরীক্ষা নিতে অসময় কাঁচা আমের ঝোল, ইলিশ মাছ খাওয়ার আবেদন করেন গ্রামবাসীরা। বাড়ির পাশে আম গাছ থেকে জোড়া আম পেড়ে আনতেও পাশের জলাশয় থেকে মাছ ধরার কথা পিতৃদেবকে জানান রঘুনাথ। তার কথা মতো ইলিশ আর আম জোগাড় হতে অবাক হয়ে যান গ্রামবাসীরা। তখন থেকেই প্রতি বছর ভক্তরা রাধা গোবিন্দ মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি এই মাছের মেলার আয়োজন করেন। তখন থেকেই মাছের মেলা চলে আসছে। মাছ ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের মাছের পসরা নিয়ে হাজির হন এই মেলায়। হুগলি ছাড়া বর্ধমান, হাওড়া, নদীয়া, উত্তর চব্বিশ পরগনা থেকে বহু মানুষ আসেন এই মেলায়। ছশো থেকে ষোলোশো টাকা কেজি দরে মাছ বিক্রি হয় এখানে। কেউ মাছ কিনে নিয়ে যান, অনেকে আবার পাশের আমবাগানে মাছের পিকনিকের আয়োজন করেন। স্থানীয় মাছের পাশাপাশি হরেক রকমের সামুদ্রিক মাছও কম দামে পাওয়া যায় এখানে। কল্যাণী থেকে আসা এক ব্যক্তি জানান, প্রতি বছর তিনি এই মাছের মেলায় আসেন, নানা রকম মাছ কিনে বিভিন্ন ধরনের মাছের আইটেম রান্না করে খাওয়ার দরকার, তাই এখানে আসেন।
মার্কেটে আমাদের কোনো পাঁচশো।
দাদা, ট্যাংরা কত করে বেচবেন?
ট্যাংরা মাথা ছাড়া পাঁচশো, ন্যায্য ওজন পুরো মাথা ছাড়া।
এটা কি একদিনেরই মেলা হয়?
একদিনের মেলা।
কত বছর?
এখানে নাইনটিন নাইনটি সিক্স থেকে মাধ্যমিক আমি আসছি।
কিরকম? ধরতে পারবে? ধরতে পারবে? আমাদের দিকে ঘুরে, হ্যাঁ আমাদের হ্যাঁ আমাদের দিকে ঘুরে যাও। আমাদের হ্যাঁ।
নিতাই জয় গৌর। বিগত পাঁচশো সাতাশ বছর ধরে আমাদের কৃষ্ণপুর ঠাকুরবাড়িতে রঘুনাথ দাস গোস্বামীর স্মরণোৎসব মেলা হচ্ছে। স্মরণোৎসব মেলা বলতে রঘুনাথ দাস গোস্বামী বড় রাজার ছেলে ছিলেন, বাবার নাম ছিল গোবর্ধন মজুমদার, জ্যাঠামশাইয়ের নাম ছিল হিরণময় মজুমদার। ওনারা এখানকার রাজা ছিলেন। ওনাদেরই বংশের একমাত্র সন্তান ছিলেন রঘুনাথ। পরবর্তীকালে উনি যখন বয়সে অল্প বয়সেই চলে গেছিলেন দীক্ষা নেবার জন্যে মহাপ্রভুর কাছে, পানিহাটিতে গিয়েছিলেন। নিত্যানন্দ মহাপ্রভুর কাছে অনুমতি না নিয়েই মহাপ্রভুর কাছে গিয়েছিলেন, কিন্তু মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর কাছে পাঠিয়েছিলেন যে এখন ওনার বয়স হয়নি, যখন বয়স হবে তখন সে আসবে, সে দীক্ষা নিয়ে যাবে। তো অত বড় রাজার ছেলে যখন গেছে তাকে কিছু দণ্ড দেওয়া উচিত। নিত্যানন্দ মহাপ্রভু বলেছিলেন, রঘুনাথ তুই যখন এসেছিস তোকে একটা দণ্ড দেবো, সেই দণ্ডটা তোকে মানতে হবে। বলো প্রভু এটা আমার কৃপা, অশেষ কৃপা আপনাদের। এখানে যত বৈষ্ণব ভক্তগণ আছে প্রত্যেককে চিড়ে দই খাওয়াতে হবে। এবং এখনো পর্যন্ত পানিহাটিতে ওই চিড়ের উৎসব হয়ে আসছে। আর এখানে রঘুনাথ দাস স্বামী শ্রীপাঠ এই বাড়িতেই জন্মগ্রহণ করেছেন, এখানেই বড় হয়েছেন। আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগেকার ঘটনা। ওনার বাবা জ্যাঠামশাই তখনকার দিনে বারো লক্ষ টাকা রাজস্ব দিতেন দিল্লির দরবারেতে।
এই এই মাছের মেলাটা
মাসে মেলাটাতে আসছি। তো সেই সময়তে যখন উনি চলে গেছিলেন বাড়ি থেকে বেরিয়ে, যখন উনি এলেন ফিরে, যে দিনকে ফিরে এলেন সেই দিনটা এত অঞ্চলের মানুষ আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। কে কী করবে বুঝতে পারছে না। কেউ পুকুর থেকে, নদী থেকে, নালা থেকে মাছ নিয়ে এসে ঠাকুরবাড়ির পিছনে এদের রান্না করে খাওয়া দাওয়া করেছিল। আসলে এটা হচ্ছে শ্রী রঘুনাথ দাস গোস্বামী স্মরণোৎসব মেলা, কিন্তু যেহেতু ঠাকুরবাড়ির পিছনেতে এই মাছের নিয়ে এরা রান্না খাওয়া করে আনন্দ উপভোগ করেছিল, পরবর্তীকালে এটা মাছের মেলা নামে পরি প্রসিদ্ধ হয়েছে। কিন্তু আজ দীর্ঘদিন ধরে বহুদিন যে সমস্ত ইতিহাস, আমাদের হুগলি জেলার ইতিহাস লেখক যিনি ছিলেন সুধীর কুমার মিত্র মহাশয়, ওনার থেকে যেগুলো পাওয়া গেছে তার থেকে কিছু কিছু সংগ্রহ করে নিয়ে চলছে। এই ঠাকুরবাড়ি শেষই হয়ে গেছিলো। সামনেতেই যে বাড়ি ছিল, দোতলা বাড়ি ছিল, রাজবাড়ি, ওখানেই রঘুনাথ দাস গোস্বামীর নাভি পোঁতা আছে, এখানেই জন্মগ্রহণ। আর এই যে আমি যেখানে বসে আছি এই ঠাকুরঘরে, এই যে বেদি, এই বেদির উপরেতেই রঘুনাথ দাস গোস্বামী সিদ্ধি লাভ করেছিলেন।
সেই সময় তো ওই ইলিশ মাছ এবং
ইলিশ মাছ যখন ফিরে এসেছিলেন, আসার পরেতে তখন ওনারা যে সমস্ত বৈষ্ণব সম্প্রদায় এসেছিল যে এই সময়তে যদি তোমার প্রভুর উপরে এতই ভরসা, এতই বিশ্বাস, তো আমরা এই সময়তে আমের টক খেতে চাই। আমের টক, আমের টক কোথা পাওয়া যাবে অসময়তে? তখন তো আর দোফাল আমের ব্যবস্থা ছিল না। এই ঠাকুরবাড়ির সামনে দক্ষিণ দিকে একটা জোড়া আম গাছ ছিল, সেই জোড়া আম গাছে দেখা যাচ্ছে দুটো গাছ ডালে দুটো আম ঝুলছে, সে আম হয়েছিল। ইলিশ মাছ কোথা পাওয়া যাবে? সে সময় ইলিশ মাছ শীতকালের দিনে তো অসম্ভব ব্যাপার। বলে প্রভুর ইচ্ছা থাকলে সব হবে। ইলিশ মাছ এখানে পুকুর ছিল, পুকুর থেকে জাল দিয়ে পাশে গ্রাম আদিসপ্ত গ্রামে পাত্রপাড়া থেকে জেলেরা এসে মাছ ধরেছিলেন, দুটো জোড়া ইলিশ মাছও পাওয়া গিয়েছিল। এ তো ইতিহাস হয়ে গেছে, যাই হোক। কিন্তু সেই যে মেলা উপলক্ষে যে সমস্ত ঠাকুর বাড়িতে ওই দিনকে যেই যে মহা শ্রীমৎ রঘুনাথ দাস গোস্বামী ফিরে এসেছিলেন, এবং এও শোনা যায় যে ভক্ত হরিদাসও এখানে এসেছিলেন, এসে এখানে লীলা করে গেছেন।
এই মেলাটা কতদিন থাকে?
একদিনের মেলা, মাসের মেলা পয়লা মাঘ, বার তিথি কোনো নক্ষত্র কোনো ব্যাপার নেই, পয়লা মাঘই এই উৎসবটা এখানে হয়ে থাকে।
এই মাসে মাসে কতগুলো দোকান হয়েছে এবারে?
বলতে পারবো না, এখন তো অগুন্তি, আগে তো এত দোকান ছিল না, এখন বহু দোকান হয়েছে। মানে পুরো শুধু এই রাস্তা থেকে আরম্ভ করে চন্দনপুরীর রাস্তা থেকে আরম্ভ করে একদম আদিসপ্ত গ্রামের পোল পর্যন্ত পুরোটাই মেলা বসেছে। তবে ঠাকুরবাড়ির পিছনেতে মাছের মেলা, আরও অন্যান্য সবও নিয়ে বসেছে, তো মাছের মেলাটাই এখানে প্রাধান্য দেওয়া হয়েছে বেশি।
আপনার নাম?
এই আর কি। আমার নাম অমর চক্রবর্তী, সেবাইত রঘুনাথ দাস গোস্বামী, শ্রীপাঠ, কৃষ্ণপুর, দেবানন্দপুর, হুগলি।
অমর।
অমর।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম।
হুম
শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম হুম আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে। আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর। এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল। আরও ইচ্ছা আছে ছটা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব। নিচে ক্লিক দুটো।